যাদের ফেসবুকে এই ধরনের লালবাতি চলে যাইতেছে তারা অনেকেই চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন, আমার ফেসবুকে কেন ভিউ হচ্ছে না, আমার ফেসবুক কেন রিচে উঠতেছে না, আমার ফেসবুক ভিডিও কেন ভাইরাল হচ্ছে না। ভাই অনেক টেনশন করতে করতে আপনার ফেসবুকের পর থেকে এক পর্যায়ে মন উঠে যাইতেছে, ফেসবুকের কাজ করার চিন্তা ভাবনা হারিয়ে ফেলতেছেন। ভাই আপনাদেরকে একটা কথা বলি, এইখানে আপনারা দেলে ভাইয়ের একটা পেজ দেখতে পাচ্ছেন, অনেকে দেলে ভাইকে চিনে থাকবেন, অনেকে দেলে ভাইকে চেনেন না, অবশ্যই একটু চিনে নেবেন। দেলে ভাই একজন ভাইরাল পারসন, তার আইডিতে বর্তমান তিন লক্ষ তিরানব্বই হাজার ফলোয়ার। সে বর্তমান মোটামুটি ভিডিও ছাড়তেছে, three point seven million view আছে, ওয়ান চোদ্দো মিলিয়ন ভিউ আছে প্লাস এরকম আছে মোটামুটি, এবং লাস্ট এগুলো পিন করা, এবং এখানে মোটামুটি চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ, দেড় লাখ, পাঁচ লাখ, সাত হাজার, এরকম থ্রি পয়েন্ট ওয়ান মিলিয়নে একটা দেখতে পাইতেছেন। যাক, অনেক ভিউ কিন্তু এনার এখানে আছে। ইনি কিন্তু ওই রকম সেলিব্রিটি অথবা এরকম মানে দেখতে সুন্দর এরকম কেউ না, তারপরও তার ভিডিওতে কেন ভিউ আসছে এটা আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি যে দেলে ভাই কিন্তু তেমন একটা স্মার্ট হিরো বা এই টাইপের কেউ না, হিরো আলমের মতো এরকম কেউ না, বা জায়েদ খানের মতো এরকম কেউ না যে তার ভিডিওতে এরকম লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ আসা লাগবে, ঠিক না? তারপরেও কেন দেলো ভাইয়ের ভিডিও ভিডিওতে এত পরিমাণ ভিউ আসতেছে? এই যে এখানে একটা video three point one million দেখতেছি আমি, আমি তো এটা দেখি নাই আগে, একটা ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন দেখছেন, এটা আট লাখ ভিউ। এই যে থ্রি পয়েন্ট এইট মিলিয়ন মসজিদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছে, এ থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন, এই যে আমাদের ইয়ের সাথে এই একটা সেভেন পয়েন্ট ফোর মিলিয়ন, দেখছেন কি অবস্থা। তো এই যে দেলে ভাইয়ের ভিডিওতে ভাই আপনার যদি ধৈর্য না থাকে এই অল্প ছোট্ট একটা ভিডিও দেখার জন্য, তাহলে আপনি স্কিপ করে চলে যেতে পারেন, কারণ কারণ ফেসবুকে কাজ করতে আসলে আপনার কোনো না কোনো কিছু জানা থাকা লাগবে, তা না হলে আপনি ডিমোটিভেট হয়ে যাবেন, ঠিক না? তো যে কথা বলতেছিলাম, দেলে ভাইয়ের পেজে যদি এত পরিমাণ ভিউ থাকে, আপনার পেজে কেন নাই সেটা কেন নাই সেটা একটু বিস্তারিত বলবো। এখন একটা কথা আপনাদেরকে বলি, দেলে ভাইয়ের এখানে মিলিয়ন মিলিয়ন ভিউ দেখছেন, ফলোয়ার কিন্তু তিন লাখ তিরানব্বই হাজার। এখন এখানে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, আমরা যদি সরাসরি ফেসবুকের অরিজিনাল মানে ফেসবুকের নিজস্ব যে পেজ সেইখানে যদি যাই, এইখানে আমরা চলে আসতে, এইটা কিন্তু ফেসবুকের নিজস্ব পেজ, এটা আপনারা অনেকে চিনেন আবার অনেকে চিনেন না। এখানে একশো পঞ্চান্ন মিলিয়ন ফলোয়ার, এইখানে একশো পঞ্চান্ন মিলিয়ন ফলোয়ার। দেন আমরা যদি এখানে রিলসের উপর একটু ক্লিক করি, একটু ভালো করে বুঝবেন, দেখেন একশো পঞ্চান্ন মিলিয়ন ফলোয়ারে যদি আমাদের এখানে ভিউ আসে পাঁচ lakh, one point two million, two point seven million, eight million, one point three million, ছয় লাখ, ছয় লাখ, থ্রি পয়েন্ট ওয়ান মিলিয়ন, এই যে এই ধরনের ভিউ যদি এখানে আসে ভাই, এখানে যেহেতু আমাদের এখানে ফলোয়ার কত একশো পঞ্চান্ন মিলিয়ন, এখানে নর্মালে হলেও প্রত্যেকটা ভিডিও একশো মিলিয়নের উপরে থাকবে, ঠিক না? যেহেতু ফেসবুকের নিজস্ব পেজ ভাই, এইখানে অ্যালগোরিদম একটা সিস্টেম আছে, মানে এটা পুরোপুরি একদম সফটওয়্যারে, পুরোপুরি একটা মেশিনের ভিতরে, মেশিনে চেক করে, এটা মানুষের কোনো হাত নাই। আপনি যত পরিমাণ অ্যাক্টিভ থাকবেন, যত পরিমাণ কাজ করবেন, যত সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করবেন, ওই অ্যালগোরিদম আপনাকে ভাইরাল করে দিবে। আপনি কোন ধরনের চেহারার মানুষ, অত এক্সপার্ট লেভেল হ্যান্ডসাম মানুষ, এটা ফেসবুক দেখবেন না। যদি সেটা দেখতো দেলে ভাইয়ের ভিডিওতে বেশি ভিউ থাকতো না ফেসবুকের নিজস্ব পেজ থেকেও।
এটা আপনারা নিজে বাস্তব দেখলেন, ঠিক না? তো আপনার যেটা করা লাগবে সেটা হচ্ছে আপনার কন্টেন্ট ভালো করা লাগবে, কোয়ালিটিফুল ভিডিও করার চেষ্টা করা লাগবে, চেষ্টা করা লাগবে, করাই যে লাগবে এরকম না। আপনার ফোন নর্মাল ফোন, আপনি কোয়ালিটিফুল ভিডিও কোথায় পাবেন, ঠিক না? তো চেষ্টা করা লাগবে, একটু সাউন্ড কোয়ালিটি ভালো করা লাগবে, time to time video post করা লাগবে, ফেসবুকের নিয়মগুলো মানা লাগবে। যখন আপনি ফেসবুক অ্যালগোরিদমকে খুশি করতে পারবেন তখন কিন্তু আপনাকে আর পিছনের দিকে তাকানো লাগবে না, অটোমেটিক প্রত্যেকটা ভিডিও মিলিয়নে যাবে, রিচ এঙ্গেজমেন্ট ওগুলো সবসময় হাই থাকবে। যাক, যেটা বোঝাতে চাইছিলাম আপনারা হয়তো বুঝে গিয়েছেন যে ফেসবুকের পরে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে। ভাই, আপনি অ্যাক্টিভ থাকবেন না আবার ভিউর আশা করবেন, এটা একটা বোকামি কাজ, ঠিক না? যা বোঝাতে চাইছি অবশ্যই বুঝতে পারছেন। যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে থাকেন অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, লাস্ট পর্যন্ত দেখছে আমি আপনার প্রোফাইলে ঘুরে আসবো, পেজে ঘুরে আসবো ইনশাআল্লাহ, কথা দিলাম। লাস্ট পর্যন্ত দেখেছেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।